অপরাধ যেখানেই হোক মামলা করা যাবে দেশের যে কোনো থানায়, এমন বিধান রেখে ভারতে কার্যকর হল নতুন তিন ফৌজদারি আইন। পরিবেশ দূষণ ও মানব পাচারের মতো অপরাধকে সংশোধিত আইনের আওতায় আনা হয়েছে। নারী সুরক্ষা এবং নারীদের সঙ্গে ঘটা বিভিন্ন অপরাধের ক্ষেত্রে বিধি আরও কঠোর করা হয়েছে। বিরোধীদের আপত্তি সত্ত্বেও সোমবার থেকে কার্যকর হচ্ছে আইন তিনটি। 1860 সালে তৈরি ইন্ডিয়ান পেনাল কোড বা ভারতীয় দণ্ডবিধির পরিবর্তে হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা। 1898 সালের ক্রিমিনাল প্রসিডিউর অ্যাক্ট বা ফৌজদারি দণ্ডবিধির নতুন রূপ ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। এছাড়া 1872 সালে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট বা ভারতীয় সাক্ষ্য আইনের বদলে কার্যকর হচ্ছে নতুন ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। দ্রুত ন্যায় বিচার নিশ্চিতের জন্যই আইনে পরিবর্তন আনা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কংগ্রেস সহ অন্য বিরোধী দল তাড়াহুড়ো করে বিল পাশের বিরোধিতা করে আসছিল।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।